Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সুজিত আর তোমরা দেখছো SWAPNAJIT vlog। আমাদের নতুন রাইড অলরেডি শুরু হয়ে গেছে আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে জয়পুর ফরেস্ট। ঘড়ির কাঁটা বলছে এখন সকাল 6টা আর এই মুহূর্তে আমি অলরেডি বেরিয়ে পড়েছি আর এই মুহূর্তে আমি আছি নিউ টাউনে। তো দেখতে থাকো, রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ, বাড়ির কাছে রাস্তা, কিছু করার নেই। আমরা যতক্ষণ পর্যন্ত না মেন রোডে উঠছি ততক্ষণ পর্যন্ত এরকম রাস্তা খারাপ থাকবে। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে। অলরেডি চিনার পার্ক পার করে চলে আসলাম হলদিরাম ব্রিজ। আর হলদিরাম ব্রিজে উঠছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভিউটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দাও, লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো অলরেডি আমরা চলে আসলাম কৈখালি। তো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো ভিডিওটা। ফাইনালি চলে আসলাম ডানকুনি টোল প্লাজা এবং আজকে ওয়েদারটাও এতটা সুন্দর হয়ে আছে, দেখো আকাশটা দেখো কত সুন্দর ওয়েদার আর ভিউটা সত্যি কথা খুব ভালো লাগছে। কিন্তু এইখানে ওদের মিট করার কথা আছে ডানকুনি টোল প্লাজা ক্রস করে। তো চলো দেখি আস্তে আস্তে এগিয়ে যাই। চারিদিকে তো ট্রাক ভর্তি, কোথায় দাঁড়িয়েছে কে জানে। আমাদের তো বলেছে ওপারে, তো আমি আস্তে আস্তে এগোই দেখি কোথায় ওরা দাঁড়িয়েছে।
এখানে তো বিভিন্ন রাইডার্সদের ভিড় দেখো বন্ধুরা, সত্যি ভিড় দেখো, বিভিন্ন গ্রুপে রাইডাররা এসছে এবং এখানে মিট আপ করছে। আর ভিড়, প্রচুর ভিড়। আমাদের গ্রুপে রাইডার্সরা কোথায় কে জানে। তো যাই হোক, দেখতে থাকো, এগিয়ে যাই। ডানকুনিতে আমাদের মিট আপের কথা ছিল, কিন্তু ডানকুনিতে মিট আপ করতে পারিনি, কারণ অতিরিক্ত ভিড়, তাই ছেলেরা এগিয়ে গিয়েছিল। তো আমাদের সঙ্গে দেখা হয়েছে অনেককে এগিয়ে গিয়ে সিঙ্গুরের কাছাকাছি। তো আমরা সিঙ্গুরে একসঙ্গে হয়েছি। তো একসঙ্গে হয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। তারকেশ্বর রোডে অলরেডি এন্টার করছি। তারকেশ্বর রোডে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল ডানকুনি হাউজিং হয়ে, কিন্তু হাউজিং হয়ে যেতে পারিনি, কারণ কিছু করার নেই, আমরা এগিয়ে এসেছি বলে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তারকেশ্বর রোডে। তারকেশ্বর রোড হয়ে আমরা সোজা চলে যাবো আরামবাগের দিকে। চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এগিয়ে যেতে থাকি। সত্যি কথা বলতে এত সুন্দর ভিউজগুলো হচ্ছে, মানে কল্পনার বাইরে। আর এত এক্সাইটেড আমি যে আজ এই প্রথমবার জয়পুর ফরেস্টে যাচ্ছি, এর আগে তো কোনো দিন সুযোগ হয়নি। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত যেতে পারোনি, আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমরা কিন্তু যেতে পারো। এবার মানে দেখে ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। আর যারা ভিডিওতে নতুন আছে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পরে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছাতে পারে। এবার আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব, তো কোথাও একটা দাঁড়াতে হবে। তো চলো ব্রেকফাস্টটা করা যাক। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তারকেশ্বর রোডে, আর মুক্তারপুর আমতলা বলে যে জায়গাটা আছে সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আর এখন আমরা একটা ব্রেকফাস্ট করব। তো সবার সঙ্গে তো আলাপ পরিচয় কিছু করানো হয়নি, তা সবার সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে যে কলিগ আজকে আছে, আমাদের টোটাল পাঁচজন আমরা এসেছি। পাঁচজনের মধ্যে আজকে যে আছে আমাদের ভাই বান্টি।
হাই, বান্টি, অশোকনগর।
বান্টি, এই বাড়ি কোথায়? অশোকনগর। তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? আর যার সঙ্গে হোক, আমাদের যিনি আছেন দেখা যাচ্ছে না, হ্যাঁ রাজীব। তো রাজীব আসছে হাওড়া থেকে। তো রাজীব আসছে হাওড়া। আমাদের নেক্সট রাইডার, সবাই চেনো, আমার সঙ্গে ম্যাক্সিমাম রাইডার থাকে, নচি। তা নচির বাড়ি হচ্ছে ব্যারাকপুরে। তো নচি কেমন লাগছে?
ফাটাফাটি ফাটাফাটি, খুব এনজয় করছি।
হ্যাঁ,
বাকিরা জানি না এলে না কেন, আমি তো প্রচুর পোস্ট দিয়েছিলাম, এ দিয়েছিলাম, এলে খুব ভালো লাগে।
আমাদের নেক্সট রাইডার আগের দিন মিটাপে ছিল উজ্জ্বল, এর বাড়ি হচ্ছে হাবড়া। হাবড়া তো?
কেমন হবে?
হ্যাঁ
আচ্ছা, আমি খালি করে আমি জাস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যালো।
আমার এদের বাড়ি হচ্ছে উজ্জ্বল, এর বাড়ি হচ্ছে হাবড়া।
হাবড়া হাবড়া
আর বাড়ি তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, আর এরপর আমরা টোটাল আমার ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্ট অলরেডি শুরু করে দিয়েছে, তোমায় দেখিয়ে দিই কি আমাদের ব্রেকফাস্টে কি আছে। আমাদের সকালে ব্রেকফাস্টে আছে এই মুহূর্তে মুড়ি আর ঘুগনি, তাই তো? আর ঝুড়ি ভাই। বন্ধুরা ভিউটা দেখো, সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। শহরের কোলাহল থেকে এবং কর্মব্যস্ততার জীবন থেকে একদিন এইভাবে বেরিয়ে পড়ো, তবে বুঝতে পারবে যে লাইফটা কী জিনিস। সবসময় তো কর্মব্যস্ততার জীবনে পড়ে থাকো, একবার বেরিয়ে পড়ো বন্ধুরা, সত্যি এইরকম অভিজ্ঞতা তোমাদেরও হবে। ফাইনালি চলে আসলাম সাঁইতাড়া বাস স্ট্যান্ড। আর সাঁইতাড়া বাস স্ট্যান্ড থেকে জয়পুরের দূরত্ব প্রায় 20 থেকে 22 কিলোমিটার। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। অলরেডি আমরা ঢুকতে চলেছি জয়পুর। জয়পুরের ঢোকার থেকে আমরা তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ফাইনালি আমরা এন্টার করে গেলাম জয়পুর ফরেস্ট। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ডান দিক দিয়ে অলরেডি জঙ্গল শুরু হয়ে গেছে। সকাল থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল জয়পুর ফরেস্ট আসার, আর সেই পরিশ্রম এই মুহূর্তে সফল হলো। এই মুহূর্তে বাজে সকাল 11টা বেজে গেছে অলরেডি আস্তে আস্তে। তো সত্যি কথা ডান দিক দিয়ে দেখো বন্ধুরা, পুরো ডান দিক দিয়ে দেখো পুরো জঙ্গল কিন্তু স্টার্ট হয়ে গেছে। খুবই ভালো লাগছে। ওয়েদার কিন্তু সকালের থেকে এখন ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। আর বাঁদিকে আমার বনলতা রিসোর্ট। তো যারা তোমরা এখানে মানে অলরেডি টিফিন করতে চাইছো এখানেই করতে পারো। রাইডারদের ভিড় ভর্তি। আমরা এখানে এখন দাঁড়াতে পারবো না, কারণ আমাদের বাদবাকি সব রাইডাররা এগিয়ে গেছে। তো আমরা অলরেডি জঙ্গলের মাঝখান দিয়ে যেতে শুরু করে দিয়েছি। দুধারের পরিবেশটা দেখো বন্ধুরা, পুরো চেঞ্জ। দুধার দিয়ে পুরো জঙ্গল, এদিক ওদিক পুরো জঙ্গল দুধার দিয়ে। আর সত্যি কথা পুরো সিনারিটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমার তো খুবই ভালো লাগছে এই ধরনের সিনারি। ভিউটা দেখো, শুধু একটু বলে ভিউটা দেখো, এক্সাইটিং ভিউ। সত্যি কথা বলছি, এক্সাইটিং ভিউ। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। সত্যি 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 অসাধারণ একটা ভিউ। চারিদিকে দেখো ওয়েদারটা পুরো চেঞ্জ, মানে এখানের যে ওয়েদারটা পুরো চেঞ্জ। দেখো বাঁদিকে দেখো তো হরিণ লেখা আছে, হরিণ লেখা আছে, হরিণ পারাপারের জায়গা। তো বুঝতেই পারছো জায়গাটা কেমন। অলরেডি দুধার দিয়ে শালবন শুরু হয়ে গেছে, শাল গাছের সারি, পুরো শান্ত স্নিগ্ধ। আমরা এখন বাঁদিকে একটু দাঁড়াবো, আমরা এখানে ফটোশ্যুট করব। তো সবাইকে, সব রাইডাররা আসে পিছনে, আমরা বাঁদিকে দাঁড়াবো। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো।
এই মুহূর্তে আমরা আছি জয়পুর ফরেস্ট। আমরা অলরেডি চলে এসেছি বন্ধুরা, দেখো আমরা অলরেডি চলে এসেছি জয়পুর ফরেস্টে। দেখো চারপাশের পরিবেশটা দেখো, শুধু একটু দুধার দিয়ে জঙ্গল, দেখো শুধু দুধার দিয়ে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। সত্যি অসাধারণ, অসাধারণ। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাও। আর আমরা এই মুহূর্তে আছি জয়পুর ফরেস্টে। এই মুহূর্তে যে আমরা যে জয়পুর ফরেস্টে এসেছি, জয়পুর ফরেস্টের যে আমাদের গাড়ির যে লাইন আপটা হয়েছে সেটা তোমাদের দেখাবো। প্রথমে সেটা রয়্যাল এনফিল্ডের আছে, 350 সিসি গাড়ি। শুধু দেখো একবার বন্ধুরা, শুধু দেখো, এটাও রয়্যাল এনফিল্ড পালসার 160, আর এটা আমার গাড়ি সুপার স্প্লেন্ডার 125। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয়পুর ফরেস্টে। আর জয়পুর ফরেস্টের চার সাইডটা তোমাদের আগে দেখাবো, যে জায়গাটা তোমরা একটু দেখো কেমন, এত সুন্দর জায়গা। সত্যি কথা বলতে খুবই সুন্দর একটা জায়গা। আমরা এসছি, আমরা সকালে বেরিয়েছিলাম। আমরা এখন টাইম মেবি টাইম কত হচ্ছে, যাই হোক 11টার কাছাকাছি হয়তো হয়েছে। তো জায়গাটা তোমাদের দেখায় শুধু একটু কেমন জায়গাটা, খুবই সুন্দর জায়গা। তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর আমি নচিকে বলার জন্য বলবো যে নচি কেমন লাগছে ভিডিওটা লাগছে।
অসাধারণ, জাস্ট অসাধারণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। জাস্ট একটু ভিউটা দেখে নাও, ওকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও একটু ভিউটা।
ভিউটা দেখানোর আগে আবার জয়পুর ফরেস্টের বাঘটাকে দেখিয়ে দিই। এই জয়পুর ফরেস্টে বাঘ যাচ্ছে, দেখে নাও। সত্যি কথা এই বাঘ। এবার তো জয়পুর ফরেস্টের ভিউটা তোমাদের দেখাই। শুধু দেখো বন্ধুরা, দেখো এই রাস্তা চলে গেছে ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে। শুধু দেখো এই গাড়ি আসছে একটা, দেখো দুধার দিয়ে পুরো জঙ্গল, দুধার দিয়ে পুরো জঙ্গল। সব গাড়ি যাচ্ছে, ঠিক আছে, সব গাড়ি চলছে। খুব সাবধানে কিন্তু এখানে থাকতে হবে। বান্টি তোমার কেমন লাগছে? বান্টি এখন ব্লগ করতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। উজ্জ্বল কেমন লাগছে ভাই?
দারুণ অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সঙ্গে প্রথমবার, আমি আগেও এসেছি এখানে, বেশ প্রতিবারের মতন এবারই ভালো লাগে।
বান্টি তোমার কেমন লাগছে বলো?
আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে ব্যাপারটা এখন।
আমরা এতক্ষণ ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ দুধারে জঙ্গল, অলরেডি শাল গাছের সারি, আর তার সঙ্গে সঙ্গে মাঝখান দিয়ে রাস্তা। এটা আমাদের কাছে একটা অসাধারণ অভিজ্ঞতা, মানে আমাদের লাইফে এটা অসাধারণ অভিজ্ঞতা, কারণ ফার্স্ট টাইম আমার এই জয়পুর ফরেস্ট। তো চলো সামনে দেখো লেখাই আছে drive slow, accident prone zone, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশান জয়পুর এয়ারক্রাফট। তো আমরা সেই দিকেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের হাতে টাইমও অনেক কম। তো আমাদের আস্তে আস্তে তোমরা যদি এইভাবে এনজয় করতে চাও তাহলে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই বাইক নিয়ে এসো এবং এই ধরনের এনজয় করো। কারণ এই ধরনের এনজয় করতে গেলে বা জঙ্গলকে কাছ থেকে দেখতে গেলে বা জঙ্গলের ভিতরে এই এনজয়কে ফিল করতে গেলে তোমাদেরকে কিন্তু নিজেকে আসতে হবে এবং চারধারে এই পরিবেশটা তোমাদের দেখতে হবে। দেখো চারপাশের পরিবেশটা সত্যি অসাধারণ। ওপর আকাশে মেঘ হয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আমরা অলরেডি এগিয়ে যাচ্ছি, দেখছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো অলরেডি যাচ্ছি আমরা জয়পুর এয়ারক্রাফট, আর যেটা আমাদের আছে জঙ্গলের বাঁ দিকে, মানে অলরেডি জঙ্গলের ভেতরের দিকে। তো আমরা কিছু দূর গিয়ে আমরা বাঁ দিকে চলে যাব। তো পরিবেশটা শুধু দেখতে থাকো। আর তোমরা যদি যারা জয়পুর আসতে চাইছো বা এই ধরনের এনজয় করতে চাইছো, তাহলে যারা ট্রেনে আসবে শিয়ালদা থেকে তোমার ট্রেন পেয়ে যাবে তোমরা, সরি শিয়ালদা থেকে নয়, হাওড়া থেকে ট্রেন পেয়ে যাবে আরামবাগ লোকাল। আরামবাগ লোকাল ধরে আরামবাগ থেকে তোমাদের বাসে আসতে হবে জয়পুর। আর এখন আমরা এই মুহূর্তে বাঁদিকে ঢুকে যাব, বাঁদিকে পরিবেশটা দেখতে দেখতে আমরা এগোবো। তো বাঁদিকে পরিবেশ দেখো, বাস বা আকাশে মেঘ হয়েছে ভাই, সত্যি প্রচুর মেঘ হয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো যেটা বলছিলাম যে তোমরা যদি বাসে আসতে চাও তাহলে তোমরা ধর্মতলা থেকে বাস পেয়ে যাবে জয়পুর বা বিষ্ণুপুরের যে বাসগুলো, সেই বাসে এসে জয়পুর তোমরা নামতে পারো, বা তোমরা পার্সোনাল কার করে আসতে পারো। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো। দু সাইডের জঙ্গলটা শুধু দেখো, বাঁদিকে হচ্ছে ছোটোটা খাল। এই খালে অলরেডি যখনই বর্ষার সময় জল হয় সেই মুহূর্তে অলরেডি বন্য পশুরা এসে জল খেতে আসে। আর মানে অলরেডি ডান দিকটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, বা ওই খালের ওপারটাও পুরো জঙ্গল, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে এই রাস্তাটা। তো অসাধারণ একটা জায়গা। তো মানে তোমরা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাও, এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিও বা রোমাঞ্চকর আরও অনেক ভিডিও আসবে, সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে কিন্তু পৌঁছাতে পারে। আর অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দাও এবং কমেন্ট, এবং ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তাদেরকে সুযোগ করে দাও তারা যেন ভিডিওটা দেখতে পায়। খুবই সুন্দর। এখন জঙ্গলের গভীরতা আরও বেড়ে গেছে। দেখো ডান দিকটা পুরো কিন্তু একদম জঙ্গলে ভর্তি, বাঁদিকটাও পুরো জঙ্গল। আর এখন আমরা এগোচ্ছি জঙ্গলের মাঝখান থেকে। দেখো বন্ধুরা, দেখো কীরকম মানে পরিস্থিতির মধ্যে আমরা চলে আসছি। এদিকে ওপরে পুরোপুরি মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর দুধার দিয়ে পুরো জঙ্গল, দাঁড়াবার কোনো জায়গা নেই। একটা অসাধারণ অভিজ্ঞতা আমাদের মধ্যে বিরাজ করছে। আমার সামনে যিনি আছে সে তো অলরেডি বারবার বলছে সুজিতদা কোথায় দাঁড়াবো, কিন্তু কিছু দেখো সামনে মেঘ, দেখো অজস্র মেঘ, দেখো যে কোনো সময় পুরো মেঘে ছেয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। মানে কিচ্ছু দাঁড়াবার কোনো জায়গা নেই, বৃষ্টি যদি চলে আসে অলরেডি কিন্তু আমরা ভিজে যাবো। কিচ্ছু, সবাই এগোচ্ছে দেখো সামনের দিকে, যে যত পারছে তাড়াতাড়ি এগোচ্ছে, কারণ ওই পজিশনে গিয়ে যদি কোনো জায়গা থাকে সেখানে দাঁড়াবার জন্য সবাই এগিয়ে যাচ্ছে। আর আজ 15 august, সেই এনজয় কিন্তু তারা করতে করতে যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা এনজয় করতে থাকো। সামনেই দেখতে পাচ্ছ রেল লাইন, আর এই রেল লাইনটা কোনটা বলতে পারবে? যেটা বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের মধ্যে চলছে, সেই রেল লাইনটা এইবার আমরা ক্রস করব। এই রেল লাইনটা কিন্তু অলরেডি জয়পুর ফরেস্টের ওপর দিয়ে সোজা চলে যাবে বিষ্ণুপুর। এখন আপাতত এই লাইনটা চালু হয়নি, সবাই এখন ছবি তুলতে ব্যস্ত, কিচ্ছু করার নেই। সবাই দেখো সবাই ছবি তুলছে রেল লাইনের দাঁড়িয়ে, কিন্তু এখান থেকে কোনো ট্রেন যায় না, কারণ সামনে গোঘাট, আর গোঘাটের ওদিক থেকে কোনো রেল লাইন আপাতত চালু হয়নি, যার জন্য এখন পুরোপুরি লাইনটা পুরোপুরি বন্ধ। অলরেডি দেখতে পাচ্ছ লাল মাটি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি হয়েছে সম্ভব একটু আগে, জল জমে রয়েছে, কিন্তু যে হারে অন্ধকার হয়ে গেছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। দেখো অলরেডি কিন্তু অন্ধকারচ্ছন্ন হয়ে গেল, গভীর জঙ্গল অলরেডি স্টার্ট হয়ে গেল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো এরপরে ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, যে কোনো সময় বৃষ্টি নামবে, যে কোনো সময়। আর আমি যে এরপরে ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না। চলো, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়পুর ফরেস্ট, আর জয়পুর ফরেস্টের একদম এয়ারক্রাফট যেখানে আছে সেখানেই রয়েছে আমরা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এতটাই বৃষ্টির জন্য আমরা ভিডিও করতে পারিনি। এখন জাস্ট বৃষ্টিটা কমেছে, চারপাশে বৃষ্টি কমেছে বলে জাস্ট এখন ভিডিও করছি। এখন আমরা যে জায়গাটায় আছি সেই লোকেশনটা একবার দেখো। এইটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এখানে এয়ারক্রাফট তৈরি করেছিল তাদের বিমান নামানোর জন্য। তো এটা এখন তো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো চারপাশটা পুরোটাই জঙ্গল, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। চারপাশটা পুরোটাই হচ্ছে জঙ্গল, আর আমরা জঙ্গলের মাঝখানে রয়েছি। শুধু দেখো বন্ধুরা, আমরা জঙ্গলের মাঝখানে রয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জয়পুর এয়ারক্রাফটে যে লাইন আপটা হয়েছে বাইকের, শুধু দেখে নাও কীভাবে লাইন আপটা হয়েছে।
হ্যাঁ পৌঁছেছি ওখানে, ঠিক আছে।
এ পাশে আছে আমার super Splendor bike NS 160, আর পরপর তিনটি আছে বুলেট রয়্যাল এনফিল্ডের, দেখতেই পাচ্ছ।